বর্ষার খিচুড়ি খেতে গিয়ে ছেলের বৃষ্টিভেজা প্রেম। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে বৃষ্টিতে ভিজতে ভিজতে বলল, মা, এই বৃষ্টির মতো আমার হৃদয় তোমার ভালোবাসায় ভিজে আছে। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমার স্ত্রী হও। বর্ষা মৌসুমে বাড়ির ছাদে ফুটন্ত খিচুড়ি খাচ্ছিলাম দুজনে। আকাশে মেঘ করেছে, বৃষ্টি নামবে। বাতাস ঠান্ডা, এমন সময়ে গরম খিচুড়ি খাওয়া সত্যিই আনন্দের। ছেলে বলল, মা, এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া কত মজার। আমি হাসলাম, হ্যাঁ, আমার ছোটবেলায় আমার মা এমন দিনে বানাতেন। এখন তোকে বানিয়ে খাওয়াচ্ছি। তোমার হাতের খিচুড়ি খুব ভালো, সে বলল। আকাশে কালো মেঘ জমছে। আমি বললাম, চল নেমে যাই, বৃষ্টি আসবে গু। হঠাৎ বৃষ্টি শুরু হল। প্রথমে ফোঁটা ফোঁটা, তারপর জোরে। পাত্র নিয়ে দুজনে ছাদ থেকে নামতে যাচ্ছি। ছেলে হঠাৎ আমাকে থামাল। মা, একটু দাঁড়াও, সে বলল। বৃষ্টিতে ভিজি গু। আমি হাসলাম, পাগল হয়েছিস? এভাবে ভিজলে ঠান্ডা লেগে যাবে গু। কিছু হবে না, সে বলল। এত সুন্দর লাগছে বৃষ্টি উ। আমরা দুজনে বৃষ্টিতে ভিজছিলাম। ছেলে আমার দিকে তাকিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে বলল, মা, এই বৃষ্টির মতো আমার হৃদয় তোমার ভালোবাসায় ভিজে আছে। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমার স্ত্রী হও। বৃষ্টির ফোঁটা আমার চোখের জলের সাথে মিশে গেল। আমি পাত্র ফেলে দ্রুত ছাদ থেকে নেমে এলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি সেন। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম সুব্রত সেন, বয়স ৫১ বছর। আমাদের দুই সন্তান, ঋদ্ধি আর আরিত্র। ঋদ্ধি ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। আরিত্র ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমি এই গল্পটি বলতে যাচ্ছি যেটা আমার জীবনের সবচেয়ে রহস্যময় এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই ঘটনাটি আমার পরিবারের সাথে ঘটেছিল গত বছর। আমরা তখন চট্টগ্রাম থেকে কক্সবাজার যাচ্ছিলাম। কিন্তু যা ঘটেছিল সেটা আমাদের জীবনকে চিরতরে বদলে দিয়েছে। আজ যে গল্প বলবো সেটা শুনে আপনাদের মনে হবে কোনো সিনেমার গল্প, কিন্তু এটা আমার সত্যিকারের অভিজ্ঞতা। আমার স্বামী সুব্রত একটি সরকারি ব্যাংকে কাজ করেন। তিনি একজন খুবই সাধারণ চাকরিজীবী। আমি একটি স্কুলে শিক্ষকতা করি। আমাদের পরিবারটা খুবই সাধারণ।
মধ্যবিত্ত পরিবার। কখনো কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি আমাদের জীবনে। কিন্তু সেদিনের পর থেকে আমাদের জীবনটাই পাল্টে গেছে। সেদিন ছিল জুন মাসের ১৫ তারিখ, বৃহস্পতিবার। সকাল ৮টায় আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম। আমাদের গাড়ি একটি পুরনো মডেলের হুন্ডাই। সুব্রত নিজেই চালা। আমি পাশের সিটে বসেছিলাম, আর পেছনে ঋদ্ধি আর আরিত্র। ঋদ্ধি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিভাগে পড়ে। সে খুবই মেধাবী ছাত্রী, পড়াশোনায় খুবই ভালো। আর আরিত্র ক্লাস ৯-এ পড়ে। ও একটু দুষ্টু প্রকৃতির, কিন্তু খুবই ভালো ছেলে। আমরা এই ট্রিপের জন্য অনেক দিন ধরে প্ল্যান করছিলাম। কক্সবাজারে ৩ দিন কাটানোর কথা ছিল। সুব্রত ছুটি নিয়েছিল। আমিও স্কুল থেকে ছুটি নিয়েছিলাম। ঋদ্ধির পরীক্ষা শেষ হয়েছিল। আরিত্রের স্কুলে ছুটি ছিল। প্রথম কয়েক ঘণ্টা সবকিছু স্বাভাবিক ছিল। আমরা হাসিতামাশা করছিলাম, গান শুনছিলাম। ঋদ্ধি তার মোবাইলে ছবি তুলছিল। আরিত্র তার গেমস খেলছিল। সুব্রত গাড়ি চালাতে চালাতে গান গাইছিল। আমি সবার জন্য খাবার প্যাক করেছিলাম। ১০টার দিকে আমরা কুমিল্লা পেরিয়ে গেলাম। রাস্তা বেশ ভালো ছিল। ট্রাফিক জ্যামও তেমন ছিল না। আমি ভাবছিলাম, এভাবে চললে আমরা দুপুরের মধ্যেই কক্সবাজার পৌঁছে যাব। ১১টার দিকে আরিত্র বলল, মা, আমার খিদে লেগেছে গিউ। আমি তাকে কিছু বিস্কুট দিলাম। কিন্তু সে বলল, না মা, আমি ভাত খাব গু। সুব্রত বলল, একটু পরে একটা রেস্তোরাঁ পাব, সেখানে খাব গু। দুপুর ১২টার দিকে আমরা খাবারের জন্য একটি রেস্তোরাঁও থামলাম। রেস্তোরাঁটা বেশ বড়। অনেক মানুষ খাবার খাচ্ছিল। আমরা একটা টেবিলে বসলাম। খাবার অর্ডার দিলাম। খাবার আসতে আসতে প্রায় আধ ঘণ্টা লেগে গেল। কিন্তু খাবার বেশ ভালো ছিল। আমরা সবাই পেট ভরে খেলাম। ঋদ্ধি বলল, বাবা, এই রেস্তোরাঁর খাবার খুব ভালো উ। আরিত্র বলল, হ্যাঁ, মাছ কারি খুব টেস্টি you. খাওয়া দাওয়া শেষ করে আবার যাত্রা শুরু করলাম। সময় তখন দুপুর ১টা। আমি ভাবলাম, আরও ৩-৪ ঘণ্টা লাগবে কক্সবাজার পৌঁছাতে। এখানেই শুরু হল আমাদের সমস্যা। দুপুর ২টার দিকে হঠাৎ আমাদের গাড়ির ইঞ্জিন থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করল। প্রথমে আমরা তেমন গুরুত্ব দিলাম না, কিন্তু শব্দটা ক্রমশ বাড়তে থাকল। সুব্রত বলল, মনে হচ্ছে ইঞ্জিনে কোনো সমস্যা গিয়ে। আমি চিন্তিত হয়ে বললাম, কি সমস্যা হতে পারে? জানি না, দেখি একটু উ। কিন্তু কিছুক্ষণ পরেই গাড়ির ইঞ্জিন একেবারে বন্ধ হয়ে গেল। সুব্রত যতই চেষ্টা করল, গাড়ি আর স্টার্ট হল না। আমরা রাস্তার পাশে দাঁড় করালাম। সুব্রত গাড়ি থেকে নেমে বনেট খুলে দেখল, কিন্তু তেমন কিছু বুঝতে পারল না। ও গাড়ির মেকানিক্স সম্পর্কে বেশি জানে না। এখন কি করব? আমি জিজ্ঞেস করলাম। চিন্তা করো না, কোনো না কোনো গাড়ি আসবে, তখন হেল্প চাইব, সুব্রত বলল। কিন্তু সমস্যা হল, আমরা তখন একটি অজানা এলাকায়।
চারপাশে ঘন জঙ্গল। রাস্তায় তেমন কোনো গাড়ি নেই। মাঝে মাঝে একটা দুইটা গাড়ি যায়, কিন্তু সেগুলো থামে না। মোবাইলে নেটওয়ার্ক নেই। আমি খুবই চিন্তিত হয়ে পড়লাম। এই জঙ্গলের মধ্যে রাতে থাকার কথা ভাবতেই আমার গা ছমছম করছিল। আমরা প্রায় ১ ঘণ্টা অপেক্ষা করলাম, কিন্তু কোনো সাহায্য পেলাম না। ঋদ্ধি বলল, বাবা, এভাবে দাঁড়িয়ে থাকলে তো হবে না, কিছু একটা করতে হবে। আরিত্র বলল, মা, আমার খুব পিপাসা লেগেছে গিউ। আমি বোতল থেকে পানি দিলাম, কিন্তু পানি প্রায় শেষ। আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। সুব্রত বলল, আমি হেঁটে গিয়ে কোনো গ্যারেজ খুঁজে দেখি গু। আমি বললাম, না, তুমি একা যেও না, আমরা সবাই একসাথে থাকব। তখন ঋদ্ধি বলল, বাবা, ওই দেখো একটা পুরনো বাড়ি। আমি তাকিয়ে দেখলাম, সত্যিই জঙ্গলের মধ্যে একটি পুরনো বাড়ি। বেশ বড়, তিনতলা, কিন্তু দেখতে খুবই পুরনো এবং ভাঙাচোরা। মনে হচ্ছে অনেকদিন কেউ থাকে না। চলো একবার দেখি, হয়তো কেউ আছে, অথবা অন্তত পানি পাওয়া যেতে পারে, সুব্রত বলল। আমি একটু ভয় পেলাম। এই জঙ্গলের মধ্যে এমন একটা পুরনো বাড়িতে যেতে আমার ভালো লাগছিল না, কিন্তু অন্য কোনো উপায়ও ছিল না। আমরা চারজনে সেই বাড়ির দিকে এগিয়ে গেলাম। বাড়ি পর্যন্ত যেতে একটা পথ ছিল, কিন্তু পথটা ঘাসে ঢাকা। মনে হচ্ছে অনেকদিন কেউ এই পথ দিয়ে যায়নি। বাড়িটা দেখতে কমপক্ষে ১০০ বছরের পুরনো। ব্রিটিশ আমলের স্থাপত্য। বড় বড় কলাম, প্রশস্ত বারান্দা, উঁচু ছাদ। কিন্তু সবকিছু ভাঙাচোরা অবস্থায়। অনেক জায়গায় ইট খসে পড়েছে। জানালার কাচ নেই। আমরা বারান্দায় উঠে দরজায় টোকা দিলাম, কিন্তু কোনো জবাব নেই। আবার টোকা দিলাম, তবুও কোনো সাড়া নেই। আরিত্র বলল, বাবা, দরজা খোলা আছে। সুব্রত দরজা ঠেলে দিল। সত্যিই দরজা খোলা। আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে খুবই অন্ধকার। আমাদের মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখলাম। বাড়িটা ভেতর থেকেও খুবই বড়। একটা হল রুম, সেখান থেকে অনেকগুলো কক্ষ, কিন্তু সবকিছু ধুলো ঢাকা। মাকড়সার জাল ঝুলছে। মেঝেতে পাতা জমে আছে। কেউ থাকে না মনে হচ্ছে, ঋদ্ধি বলল। হ্যাঁ, কিন্তু একটু পানি পাওয়া যেতে পারে, আমি বললাম। আমরা রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরও খুবই বড়। সেখানে একটি হ্যান্ড পাম্প দেখলাম। সুব্রত পাম্প চালিয়ে দেখল। প্রথমে কিছু আসল না, তারপর কিছু কালো পানি এলো। আবার চালালো। এবার পরিষ্কার পানি এলো। আমরা খুশি হলাম। সবাই পানি খেলাম। পানিটা বেশ ঠান্ডা এবং সুস্বাদু। আরিত্র বলল, মা, আমি এই বাড়িটা ঘুরে দেখব। না আরিত্র, আমাদের সবার সাথে থাকতে হবে, আমি বললাম। কিন্তু আরিত্র আমাদের কথা না শুনে অন্য একটি কক্ষে চলে গেল।
আমরা তার পিছু নিলাম। সেই কক্ষে ঢুকে আমরা অবাক হয়ে গেলাম। সেখানে একটি বড় আলমারি, আর আলমারিতে অনেক পুরনো বই। বইগুলো দেখতে খুবই পুরনো, চামড়ার মলাট। ঋদ্ধি একটি বই হাতে নিল। এটা কি? ঋদ্ধি বলল। আমি দেখলাম বইটা খুবই পুরনো, চামড়ার মলাট হলুদ হয়ে গেছে, আর বইয়ের নাম সোনার খনির রহস্য। আমি বইটা খুলে দেখলাম। হাতে লেখা, আর লেখা আরবিতে। আমি আরবি পড়তে পারি না। এই বইয়ে কি লেখা আছে? আরিত্র জিজ্ঞেস করল। জানি না, আরবিতে লেখা, আমি বললাম। ঋদ্ধি বলল, মা, আমার মনে হচ্ছে এটা খুব পুরনো বই, হয়তো কোনো ঐতিহাসিক গুরুত্ব আছে কি। সুব্রত বলল, চলো আমরা এখান থেকে বের হই, এই বাড়িতে আমার ভালো লাগছে না গি। কিন্তু ঋদ্ধি বলল, বাবা, আমি এই বইটা নিয়ে যেতে চাই, হয়তো কেউ পড়ে দিতে পারবে গু। আমি বললাম, ঋদ্ধি, এটা অন্যের বই, আমরা নিতে পারি না ঘি। কিন্তু মা, এই বাড়িতে তো কেউ থাকে না, আর বইটা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, ঋদ্ধি বলল। আরিত্র বলল, দিদি, আরও বই আছে দেখো গু। আমি দেখলাম আলমারিতে আরও অনেক বই আছে, সবগুলোই পুরনো, কিছু বাংলায়, কিছু ইংরেজিতে, কিছু আরবিতে। ঋদ্ধি একটি ইংরেজি বই হাতে নিল। বইটার নাম the hidden treasure of Bengal. সে বইটা খুলে দেখল। এটা কি সম্পর্কে? আমি জিজ্ঞেস করলাম। ঋদ্ধি কিছুক্ষণ পড়ার পর বলল, মা, এই বইয়ে বাংলার বিভিন্ন লুকানো ধনসম্পদের কথা লেখা আছে গিউ। কি ধরনের ধনসম্পদ? সুব্রত জিজ্ঞেস করল। এখানে লেখা আছে, ব্রিটিশ আমলে অনেক জমিদার এবং ব্রিটিশ কর্মকর্তারা তাদের সম্পদ বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছিলেন। স্বাধীনতার সময় অনেকে পালিয়ে যেতে হয়েছিল, তাই তাদের লুকানো সম্পদ এখনও সেখানেই আছে, ঋদ্ধি বলল। আমি বললাম, এসব কি বাজে কথা, এগুলো শুধু গল্পকাহিনী গ। কিন্তু ঋদ্ধি বলল, না মা, এটা ইতিহাস বই, এখানে অনেক তথ্য প্রমাণ আছে গি। সুব্রত বলল, ঠিক আছে, বইটা নিয়ে যা, কিন্তু এখন চলো উ। আমরা বাড়ি থেকে বের হয়ে এলাম এবং আমাদের গাড়ির কাছে গিয়ে দেখি গাড়ি এখন স্টার্ট হচ্ছে। আমরা খুশি হলাম। আমরা আবার যাত্রা শুরু করলাম। কিন্তু ঋদ্ধি সেই বই নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। সে বইয়ে কি লেখা আছে সেটা জানার চেষ্টা করছিল। সন্ধ্যার দিকে আমরা কক্সবাজার পৌঁছে গেলাম। আমরা আগে থেকেই বুকিং দিয়ে রেখেছিলাম একটি হোটেলে। হোটেলটি সমুদ্রের পাশে, খুবই সুন্দর জায়গা। আমরা হোটেলে চেক ইন করলাম। রাতের খাবার খেয়ে আমরা ঘুমাতে গেলাম। কিন্তু ঋদ্ধি সেই বই নিয়েই ব্যস্ত থাকল। পরের দিন সকালে ঋদ্ধি বলল, মা, আমি এই বইটা ইউনিভার্সিটির প্রফেসরকে দেখাব গো। আমি বললাম, ঠিক আছে, কিন্তু এখন সমুদ্র সৈকতে যাই।
এজন্যই তো এসেছি গু। আমরা সেদিন কক্সবাজার সমুদ্র সৈকতে অনেক মজা করলাম। সূর্যোদয় দেখলাম, সূর্যাস্ত দেখলাম, অনেক ছবি তুললাম, স্থানীয় খাবার খেলাম। পরের 2 দিনও আমরা কক্সবাজারে কাটালাম। অনেক জায়গা ঘুরলাম। Himchari, Inani beach, Saint Martin দ্বীপ সবখানে গেলাম। কিন্তু ঋদ্ধি সব সময় সেই বই নিয়ে ভাবত। সে বলছিল, মা, আমার মনে হচ্ছে এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। এতে হয়তো সত্যিই কোনো ধনসম্পদের হদিস আছে গিয়ে। আমি বললাম, ঋদ্ধি, তুই এসব নিয়ে মাথা ঘামাস না, এগুলো সব কল্পকাহিনী গ। কিন্তু ঋদ্ধি তার কথায় অটল থাকল। সে বলল, মা, আমি ইতিহাসের ছাত্রী। আমি জানি কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। এই বইটা সত্যিকারের ইতিহাস বই গি। কক্সবাজার থেকে ফিরে আসার পর ঋদ্ধি সত্যিই তার প্রফেসরকে বইটা দেখাল। প্রফেসর ড. আব্দুর রহমান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের একজন বিশিষ্ট শিক্ষক। তিনি বাংলার মধ্যকালীন ইতিহাস নিয়ে গবেষণা করেন। প্রফেসর বইটা দেখে খুবই অবাক হলেন। তিনি বইটা মনোযোগ দিয়ে পড়তে লাগলেন। প্রায় 2 ঘণ্টা পর তিনি বললেন, ঋদ্ধি, এই বইটা অসাধারণ। এটা সত্যিকারের একটি ঐতিহাসিক দলিল গু। ঋদ্ধি উত্তেজিত হয়ে বলল, স্যার, এতে কি লেখা আছে? প্রফেসর বললেন, এই বইয়ে 18 শতকের একজন ব্রিটিশ কর্মকর্তার ডায়েরি লেখা আছে। তার নাম ছিল জেমস কিংসলে। তিনি তৎকালীন চট্টগ্রাম জেলার কালেক্টর ছিলেন। এই বইয়ে তিনি তার জীবনের শেষ 5 বছরের কথা লিখেছেন গু। আর স্যার, ঋদ্ধি জিজ্ঞেস করল, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বইয়ে তিনি একটি বিশাল গুপ্তধনের কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন যে তিনি স্থানীয় জমিদারদের কাছ থেকে প্রাপ্ত কর এবং অন্যান্য সম্পদ একটি নিরাপদ স্থানে লুকিয়ে রেখেছেন গু। ঋদ্ধি চোখ বড় করে বলল, মানে সত্যিই গুপ্তধন আছে? প্রফেসর হাসলেন, হতে পারে। ইতিহাসে এরকম অনেক ঘটনা আছে। তবে এই বইয়ে সেই জায়গার বর্ণনাও আছে গু। কোথা স্যার? এখানে লেখা আছে, চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে একটি পুরনো বাড়ি আছে। সেই বাড়ির গোপন কক্ষে তিনি সেই ধনসম্পদ লুকিয়ে রেখেছেন। আর এই বইয়ে সেই গোপন কক্ষ খোঁজার পদ্ধতিও লেখা আছে গু। ঋদ্ধি খুব উত্তেজিত হল। সে বাড়িতে এসে আমাদের সবকিছু বলল। আমি বললাম, ঋদ্ধি, এসব কি বাজে কথা বলছিস? কিন্তু সুব্রত বলল, একবার দেখা যেতে পারে, হয়তো সত্যি কিছু আছে গি। আমি বললাম, তুমিও পাগল হয়ে গেছ, এসব কি ভূতের গল্প? কিন্তু আরিত্র বলল, মা, চলো না, অ্যাডভেঞ্চার হবে গু। ঋদ্ধি বলল, মা, প্রফেসর স্যার বলেছেন এটা একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক আবিষ্কার হতে পারে। আমরা যদি কিছু পাই তাহলে সেটা জাদুঘরে দিয়ে দেব গু। শেষ পর্যন্ত আমি রাজি হলাম। পরের শুক্রবার আমরা আবার সেই বাড়ির দিকে গেলাম। এবার আমরা প্রস্তুতি নিয়ে গেলাম। খাবার, পানি, টর্চ লাইট, দড়ি, কিছু খনন যন্ত্র সব নিয়ে গেলাম। সেই বাড়িতে পৌঁছে আমরা প্রফেসরের দেওয়া নির্দেশনা অনুসরণ করলাম।
বইয়ে লেখা ছিল, বাড়ির উত্তর-পূর্ব কোণের কক্ষে একটি গোপন দরজা আছে। সেই দরজার পেছনে সিঁড়ি আছে যা ভূগর্ভস্থ কক্ষে নিয়ে যায়। আমরা সেই কক্ষে গেলাম। কক্ষটা বেশ ছোট, কিন্তু দেওয়ালে কিছু অদ্ভুত চিহ্ন দেখলাম। ঋদ্ধি বইয়ের সাথে মিলিয়ে দেখল। এই চিহ্নগুলো বইয়ে আছে, ঋদ্ধি বলল। আমরা দেওয়াল খুঁজে দেখলাম এবং সত্যিই একটি আলগা ইট খুঁজে পেলাম। সেই ইট টেনে নিলে একটি গোপন দরজা খুলে গেল। আমাদের সবার মুখ হা হয়ে গেল। সত্যিই একটা গোপন দরজা। আমরা সেই দরজা দিয়ে ভেতরে ঢুকলাম। সেখানে একটি সিঁড়ি, পাথরের তৈরি, খুবই পুরনো। আমরা সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলাম। সিঁড়িটা বেশ গভীর, প্রায় ২০টি ধাপ। নিচে একটি বড় কক্ষ। কক্ষটা পাথর দিয়ে তৈরি, খুবই মজবুত। টর্চের আলো দেখলাম কক্ষের মাঝখানে একটি বড় বাক্স আছে, লোহার তৈরি। আমরা সবাই রোমাঞ্চিত হয়ে গেলাম। সুব্রত বলল, সত্যিই কিছু আছে মনে হচ্ছে গি। আমরা বাক্সটার কাছে গেলাম। বাক্সটা খুবই ভারী। উপরে একটি তালা ছিল, কিন্তু তালাটা পুরনো হয়ে গিয়ে ভেঙে গেছে। আরিত্র বলল, বাবা, খুলে দেখি কি আছে গিউ। সুব্রত বাক্সটা খোলার চেষ্টা করল। প্রথমে খুলছিল না, তারপর সবাই মিলে চেষ্টা করলাম। অবশেষে বাক্সটা খুলে গেল। বাক্সে যা দেখলাম তাতে আমরা সবাই অবাক হয়ে গেলাম। অনেক পুরনো মুদ্রা, সোনার গয়না, মূল্যবান পাথর, হীরা, মতি, এত সব দামি জিনিস। এগুলো সত্যিকারের? আমি জিজ্ঞেস করলাম। ঋদ্ধি একটা সোনার মুদ্রা হাতে নিয়ে দেখল। মুদ্রায় ব্রিটিশ সাম্রাজ্যের চিহ্ন আছে। মা, এগুলো সত্যিকারের পুরনো জিনিস গু। এগুলো কার? আরিত্র জিজ্ঞেস করল। সুব্রত বলল, বইয়ে লেখা আছে এগুলো সেই ব্রিটিশ কর্মকর্তার। স্বাধীনতার সময় সে এগুলো লুকিয়ে রেখে পালিয়ে গিয়েছিল গু। আমি বললাম, তাহলে এগুলো আমাদের নেওয়া উচিত নয় গি। কিন্তু ঋদ্ধি বলল, মা, এগুলো তো আমাদের দেশের সম্পদ। ব্রিটিশরা আমাদের দেশ থেকে লুট করে নিয়ে গিয়েছিল। এগুলো আমাদেরই কি? আমরা ভেবে দেখলাম এবং ঠিক করলাম যে এগুলো আমরা সরকারের কাছে জমা দেব। কিন্তু প্রথমে আমরা সবকিছু গুনে দেখলাম। অনেক সোনার মুদ্রা, রূপার মুদ্রা, সোনার গয়না, হীরার গয়না, মূল্যবান পাথর। মোট মূল্য হাজার হাজার টাকা হবে। আমরা সবকিছু একটা ব্যাগে ভরে নিয়ে এলাম এবং সেই গোপন কক্ষ থেকে বের হয়ে এলাম। বাড়ি ফিরে আসার পর আমরা প্রফেসরকে ডাকলাম। প্রফেসর এসে সবকিছু দেখে খুবই অবাক হলেন। তিনি বললেন, এটা একটা বিরাট আবিষ্কার। এগুলো অষ্টাদশ শতাব্দীর জিনিস, খুবই মূল্যবান গু। আমরা কি করব স্যার? ঋদ্ধি জিজ্ঞেস করল। তোমাদের প্রত্নতত্ত্ব বিভাগে যোগাযোগ করতে হবে। এগুলো সরকারি সম্পত্তি গু। আমরা পরের দিনই প্রত্নতত্ত্ব বিভাগে যোগাযোগ করলাম। তারা এসে পুরো বিষয়টি দেখল এবং আমাদের ধন্যবাদ জানাল।
প্রত্নতত্ত্ব বিভাগের ডিরেক্টর বললেন, আপনারা দেশের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সম্পদ আবিষ্কার করেছেন। এটা জাতীয় সম্পদ। তারা আমাদের একটি পুরস্কার দিল, ৫ লক্ষ টাকা, এবং বলল যে সেই বাড়িটাকে একটি সংরক্ষিত স্থান হিসেবে ঘোষণা করা হবে। সেই অভিজ্ঞতার পর আমাদের পরিবারে একটা বড় পরিবর্তন এসেছে। আমরা এখন নিয়মিত প্রত্নতাত্ত্বিক কাজে সাহায্য করি। ঋদ্ধি এখন প্রত্নতত্ত্ব বিষয়ে পড়াশোনা করছে, আর আরিত্র প্রত্নতত্ত্বে খুবই আগ্রহী হয়ে উঠেছে। পত্রিকায় আমাদের ছবি ছাপা হয়েছে, টিভিতে সাক্ষাৎকার দিয়েছি, অনেক মানুষ আমাদের অভিনন্দন জানিয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমি বুঝতে পেরেছি যে জীবনে অনেক কিছুই সম্ভব। যেটাকে আমি অসম্ভব ভাবতাম, সেটাই সম্ভব হয়ে গেছে। আমি মনে করি সেই বৃষ্টির দিনে আমাদের গাড়ি খারাপ হওয়াটা আসলে একটি সৌভাগ্যের বিষয় ছিল, নয়তো আমরা কখনো এই অভিজ্ঞতা পেতাম না। এই গল্পটি আমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর ঘটনা। আমি এখনও মনে করি জীবনে কখনো কোনো কিছু দুর্ঘটনাবশত ঘটে না, সবকিছুরই একটা কারণ আছে। সেই বাড়িটা এখন একটি জাদুঘর হয়ে গেছে। সরকার সেখানে একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর তৈরি করেছে, আর আমাদের পরিবার সেই জাদুঘরের গাইড হিসেবে কাজ করি। প্রতিদিন অনেক পর্যটক আসেন সেই বাড়ি দেখতে। এখন সেই বাড়িটাতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে, রাস্তা সারিয়ে দেওয়া হয়েছে, একটা পার্কিং এরিয়া তৈরি করেছে, টিকিট কাউন্টার বানিয়েছে। আমরা সপ্তাহে ৩ দিন সেখানে যাই, পর্যটকদের সেই বাড়ির ইতিহাস বলি, সেই গুপ্তধনের কাহিনী বলি। সবাই খুব আগ্রহ নিয়ে শোনে। কিছুদিন আগে একটা টিভি চ্যানেল আমাদের নিয়ে একটা ডকুমেন্টারি বানিয়েছে। সেই ডকুমেন্টারিতে পুরো ঘটনাটা দেখানো হয়েছে। অনেক মানুষ সেটা দেখেছে। ঋদ্ধি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্নতত্ত্ব বিভাগে মাস্টার্স করছে। সে বলেছে ভবিষ্যতে সে প্রত্নতাত্ত্বিক হতে চায়, আরও এরকম ঐতিহাসিক জিনিস আবিষ্কার করতে চায়। আরিত্রও প্রত্নতত্ত্বে খুব আগ্রহী। সে বলেছে বড় হয়ে সেও প্রত্নতাত্ত্বিক হবে, দিদির সাথে কাজ করবে। আমি আর সুব্রত আমাদের চাকরি ছেড়ে দিয়েছি। এখন আমরা পুরোটা সময় এই জাদুঘরের কাজে দিয়ে দিয়েছি। সরকার আমাদের একটা ভালো বেতন দিয়েছে। আমাদের জীবনটা এখন সম্পূর্ণ পাল্টে গেছে। আগে আমরা ছিলাম সাধারণ মধ্যবিত্ত পরিবার, এখন আমরা বিখ্যাত। অনেক মানুষ আমাদের চেনে। কিন্তু সবচেয়ে ভালো লাগে যখন কোনো ছোট বাচ্চা আমাদের কাছে এসে বলে, আন্টি, আপনারা কিভাবে এই গুপ্তধন পেলেন? তখন আমি পুরো গল্পটা বলি। বাচ্চারা খুব মজা পায়। এই ছিল আমার পরিবারের অসাধারণ একটি অভিজ্ঞতা। একটি সাধারণ ভ্রমণ যেভাবে একটি ঐতিহাসিক আবিষ্কারে পরিণত হল, সেটা আমার কাছে এখনও অবিশ্বাস্য লাগে। আর সেই বৃষ্টির দিনে আমার ছেলে আরিত্র যে কথা বলেছিল, সেটা আসলে ছিল তার শৈশবের নিষ্পাপ ভালোবাসার প্রকাশ। একটি শিশুর মনে মাতৃভক্তি কত গভীর হতে পারে, সেটা সেদিন বুঝেছিলাম। এখন আরিত্র লজ্জা পায় সেই কথা মনে করলে।
কিন্তু আমি তাকে বলি, তোর সেই কথাটাই তো আমাদের এই সৌভাগ্য এনে দিয়েছে গি। কারণ সেদিন বৃষ্টি না হলে আমরা সেই বাড়িতে যেতাম না, বাড়িতে না গেলে বই পেতাম না, বই না পেলে গুপ্তধনের কথা জানতাম না। তাই আমি বলি, জীবনের প্রতিটি ঘটনারই একটা মানে আছে। ছোট একটা ঘটনা কিভাবে আমাদের পুরো জীবন বদলে দিতে পারে, সেটা আমরা সেদিন বুঝেছি। এখন আমাদের পরিবার অনেক সুখে আছে। ঋদ্ধি তার পড়াশোনা নিয়ে ব্যস্ত, আরিত্র স্কুলে ভালো করছে, আর আমি আর সুব্রত আমাদের নতুন কাজ নিয়ে খুশি। আমাদের বাড়িতে এখন অনেক মানুষ আসে, সাংবাদিক, গবেষক, ছাত্রছাত্রী, সবাই আমাদের অভিজ্ঞতা শুনতে চায়। কিছুদিন আগে একজন বিদেশি গবেষক এসেছিলেন। তিনি বললেন, আমাদের এই আবিষ্কার আন্তর্জাতিক পর্যায়েও গুরুত্বপূর্ণ। তিনি একটা গবেষণাপত্র লিখবেন আমাদের এই আবিষ্কার নিয়ে। আমি কখনো ভাবিনি যে আমাদের মতো সাধারণ মানুষের জীবনে এরকম কিছু ঘটতে পারে, কিন্তু ঘটেছে। এবং এটা আমাদের শিখিয়েছে যে জীবনে অসম্ভব বলে কিছু নেই। আমার মনে আছে সেই প্রথম দিন যখন আমরা বাক্সটা খুলেছিলাম, সবার চোখে যে আনন্দের ঝলক ছিল সেটা আমি কখনো ভুলব না। আমাদের চোখ দিয়ে আনন্দের পানি পড়ছিল। সেই পানি ছিল আমাদের স্বপ্ন পূরণের পানি, আমাদের সফলতার পানি, আমাদের সৌভাগ্যের পানি। এই গল্পের শেষে আমি বলতে চাই, জীবনে যখন কোনো বিপদ বা সমস্যা আসে, তখন হতাশ হয়ে পড়বেন না। হয়তো সেই সমস্যার মধ্যেই লুকিয়ে আছে একটি নতুন সুযোগ, একটি নতুন অভিজ্ঞতা। আমাদের সেই দিনের মতো আপনার জীবনেও হয়তো এমন কোনো অভিজ্ঞতা অপেক্ষা করছে। শুধু সাহস রাখুন এবং নতুন কিছুর জন্য মন খুলে রাখুন। কখনো কোনো সুযোগকে হাতছাড়া করবেন না। আমরা যদি সেদিন সেই বাড়িতে না যেতাম, তাহলে এই সুযোগ হাতছাড়া হয়ে যেত। এই ছিল আমার গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, সেই বৃষ্টির পানির কথা বলছিলাম যেটা অটোমেটিক বের হয়ে যাবে, সেটা আসলে ছিল আমার চোখের পানি। আবেগে, আনন্দে আর অবাক হয়ে যে পানি বের হয়েছিল আমার চোখ থেকে। আমাদের সেই আবিষ্কারের পর থেকে আমি অনেক কিছু শিখেছি। শিখেছি যে স্বপ্ন দেখলে সেটা পূরণও হয়। শিখেছি যে সাহস থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আমার মনে হয় এই গল্পটা অনেকের অনুপ্রেরণা হতে পারে। যারা ভাবেন তাদের জীবনে কিছু বিশেষ ঘটবে না, তারা হয়তো ভাববেন যে তাদের জীবনেও এরকম কিছু ঘটতে পারে। আসলে জীবনটাই একটা রহস্যময় জিনিস। কখন কি ঘটবে কেউ জানে না। আমরাও জানতাম না যে সেই ভ্রমণ আমাদের জীবন বদলে দেবে। এমন আরও গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।